আছে। সেই হাদিসে এইভাবে লেখছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আনসার গোলাম সাহাবীর ব্যাপারে একটা অভিযোগ নিয়ে আসছে, হুজুর আপনার আনসার গোলাম সাহাবী তিনি এমন কোন খারাপ কাজ নাই যা সে না করে, কিন্তু আপনার পিছনে নামাজ আদায় করে। আছে না? আছে। গায়ে লম্বা পাঞ্জাবি, লম্বা দাড়ি, মাথায় টুপি, হাতে তসবিহ, পকেটে মেসওয়াক, বড় হাজি সাহেব, কিন্তু বোনের সম্পত্তি রেকর্ড করে নিয়েছে। আছে না? ভাইয়ের সম্পত্তি রেকর্ড করে নিয়েছে। আছে না? তিন ছেলের তিন ছেলে মেয়ের মধ্যে দুই ছেলে এক মেয়ে, দুই ছেলের সম্পদ রেকর্ড করে সম্পদ দলিল করে দিয়েছে। আর মেয়ের ডাক দিয়া কয়, মাগো তোমার তো কিছুই দিতে পারলাম না, তোমার দোয়া করে দিলাম, আল্লাহ তোমারে খাওয়াইবে। এটা বেঈমান, এটা বেঈমান। তোরে কে বলছে দোয়া করতে? মেয়ের হক খানে ছেলেকে দিছো, তোর দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, আর জীবন জাহান্নামে থাকতে হবে। কে বলছে দোয়া করতে? নবী কি এটা করছেন? সম্পদ একজনের তার একজনের দিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আসলো, হুজুর আপনার অমুক সাহাবী এমন অন্যায় নাই যা সে না করে, অথচ আপনার পিছনেও নামাজ আদায় করে, জামাতের সাথে নামাজ আদায় করে। নবীজি বলছেন, সত্যি কি তাই? বলছেন হ্যাঁ। নবীজি বলছেন, যদি আমার পিছনে জামাতে নামাজ আদায় করতে পারে এবং সঠিকভাবে সে নামাজ আদায় করে থাকে, তাহলে তোমরা একটু সময় দাও, এই নিশ্চয়ই এই নামাজই তাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। ঠিক কিছুদিন পরে দেখা গেল সাহাবী সমস্ত অন্যায় কাজ ছেড়ে দিয়েছে, মিথ্যা কথা ছেড়ে দিয়েছে, যাবতীয় অন্যায় কাজ ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কথাটাকে অ্যাটেস্টেড করার জন্য, সত্যায়িত করার জন্য ফেরেশতা জিবরিলকে সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত নিয়ে পাঠায়া দিয়েছেন। নবীজিকে জানায়া দিয়েছেন, ও নবী আপনি যে কথা বলেছেন এই কথাটা আমার কাছেও ভালো লাগছে, নিশ্চয়ই যারা নামাজ আদায় করবে তারা সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকবে থাকবে।
নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখবে। আমি সত্যায়িত করে দিলাম। তাহলে সে নামাজ বছরের পর বছর পড়লো, মিথ্যা কথা ছাড়তে পারলো না, অন্যের ঠক অন্যের হক ঠকাইয়া খাওয়া ছাড়তে পারলো না, রেজাল্ট জিরো, তার নামাজ হয় না। কথা ঠিক কিনা? কান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন অভিযোগ অভিযোগ নিয়ে আসলো, মামলা নিয়ে আসলো, হুজুর গো আপনার অমুক সাহাবী উট চুরি করেছে, তাকে রাতে ধরলাম, বাঁধলাম, তারা পিটাইলাম। নবীজি বলেন আমি বিশ্বাস করি না, কারণ আমার সাহাবীরা এমন কাজ কখনোই করতে পারে না। তাই হুজুর সাক্ষী প্রমাণ।